আসসালামু আলাইকুম দর্শক, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো আজকে দেখাবো অ্যালুমিনিয়ামে হাড়ি সেট। তো আমাদের বিস্তারিত জানাবেন সোহাগ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই বাজারে তো ভাই অনেক সেভেন পিস সেট দেখছি, অ্যালুমিনিয়ামের সেট তো দেখিনি ভাই।
জি সেভেন পিস অ্যালুমিনিয়াম সেট দেখছেন এবং কি অ্যালুমিনিয়াম সেট কুকিং সেট দেখছেন অনেক,
জি সেভেন পিস সেট দেখিনি।
সেভেন পিস সেট দেখেন নাই। আপনি কড়াই সেট দেখছেন, হাঁড়ি সেট দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হাঁড়ি সেট দেখলে শুধু হাঁড়ি সেট যদি কিনেন শুধু হাঁড়ি সেটই পান।
আচ্ছা আচ্ছা, এখানে ফাইভ পেনও আছে
যে আমাদের স্বাদ আর সাধ্যের মধ্যে সবকিছুই পাবেন,
ভাই। রিজনেবল প্রাইস থাকবে?
একবারে কম প্রাইসে থাকবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অ্যাডভান্স দিতে হবে না।
অ্যাডভান্স দিতে হয়? আচ্ছা, কি কি পাবেন বলেন?
সর্বপ্রথম এতবার একটা সসপ্যান দেখাবো, ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান দেখাবো।
ছাব্বিশ সেন্টিমিটার।
দেখেন কতটা ডিপ, এটাতে আপনি মাংস করলে তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার কি এগুলো ইন্ডাকশন বাটন দেওয়া আছে, ঠিক আছে। ভাত করলে দেড় থেকে দুই কেজি করতে পারবেন।
আচ্ছা, মাংস চার সাড়ে চার কেজি হয়ে যাবে।
জি
ওকে, এরপরে সাইজ কড়াই।
এরপর হলো কড়াই।
ওকে,
আপনি যে কুকিং সেটগুলো কিনছেন, জি ওইগুলো শুধু কড়াই কিনলে কড়াই পাইতেন।
চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকবে। আচ্ছা আচ্ছা
আমাদের দেখছেন সসপ্যানও পাবেন, কড়াইও পাবেন, তাওয়াও পাবেন এবং ফ্রাই প্যানও পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন রুটি তাওয়া, যে আপনি রুটি ভাজা তাওয়াটা, এগুলো আলাদা কিনলেও আপনি হাজার বারোশো টাকা লাগে।
জি হাজার বারোশো লাগে।
আচ্ছা, এটার মধ্যে থাকবে আজকে প্যাকেজের মধ্যে ফ্রাই প্যান থাকবে, তাও ছাব্বিশ সেন্টিমিটার দেখেন।
জি ছাব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও ইন্ডাকশন করা থাকবে না?
এটা তো মাছ, তারপর আপনি যে কোনো ভাজা পোড়া করতে পারবেন, এটাও ইন্ডাকশন থাকবে।
আচ্ছা, এটাও কি ইন্ডাকশন থাকবে? আচ্ছা, ইন্ডাকশন বাটন দেওয়া থাকবে, ছাব্বিশ সেন্টিমিটার।
এই যে ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা,
আমাদের আজকে শুধু তাওয়াটা বাদে সবকিছু ইন্ডাকশন থাকবে, ঠিক আছে।
তাওয়াটা হয় না ইন্ডাকশন।
হয় না,
আচ্ছা, তাওয়াটা ইন্ডাকশন হয় না, বাকিটা সবই ইন্ডাকশন থাকবে।
জি
এই তাওয়াটার ইন্ডাকশন না দেওয়ার কারণ হলো এগুলো শুধু গ্যাসে ব্যবহার করবেন, আর ওগুলো হাঁড়ি পাতিলে আপনার ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন। তো এই পুরো সেভেন পিস সেটটা নিতে হলে কোনো প্রকার অ্যাডভান্স আপনাকে দিতেই হবে না।
না, অ্যাডভান্স দিতে হয় না।
আর হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম তো?
হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম কিয়াম ক্লাসিক, এই যে hundred percent pure pure aluminium চব্বিশ সিএম কড়াই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, পিছনে খুদাই করে কিন্তু লেখা থাকবে।
খুদাই করে লেখা আছে,
ওকে, আমরা সেটা দেখব।
এই যে ডিজাইন বাই ইটালি,
এই যে দেখেন, design by Italy, Kiam খুদাই করে লেখা আছে।
design by Kiam ব্র্যান্ডে খুদাই করে লেখা আছে, যাওয়ার পর চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এখানে আপনি রোস্ট টোস্ট করলে এটাতে করতে পারবেন, আর রুটি তাওয়াতে আপনি সবকিছু ভাজতে পারবেন,
জি এটাতে ভাজা বড়া করতে পারবেন, এটাতে আপনি রুটি ছেঁকতে পারবেন।
রুটি সেঁকতে পারবেন। গিফট গিফট থাকবে কিছু?
জি এই যে গিফট, দুইটা কাঠের চামচ আর হলো চারটা মাজনি।
আচ্ছা, ওকে।
মূলত সাত পিস কিনলে ছয় পিস ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো আপনাদের শোরুম আসলে কিভাবে নিবে?
আমাদের শোরুম আসলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স চতুর্থ তলা চলে আসবেন, নিতে পারবেন। আর যদি কেউ অর্ডার করেন তাহলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই পুরো প্যাকেজটা ধরেন আপনি একটা সেভেন পিস সেট নিলে এটা পঁচিশশো টাকা, এইটা পনেরোশো টাকা, বারোশো টাকা, আপনি পনেরোশো টাকা।
জি জি
এভাবে তো ভাই অনেক টাকা আসে, ঠিক আছে?
সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনি অনেক টাকা চলে আসে।
আপনি আজকে দাম কত দিবেন?
আমি একবারে রিজনেবল প্রাইস দিব, দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই।
জি, চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ free দিয়ে দিব।
সেভেন পিস সেট মাত্র অনলি চার হাজার পাঁচশো টাকা।
জি,
দেখেন দর্শক, ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, চব্বিশ সেন্টিমিটার কড়াই,
আর এগুলা দেখতে পাচ্ছেন, হাতের গুলো দেখতে পারতেছেন রিপিট করা, এই পাশে রিপিট করা এবং কি এদিক দিয়ে রিপিট করা, ভাঙা ফাটা কোনো চান্স নাই, ঠিক আছে?
কখনোই ভাঙ্গা ফাটা চুন। আচ্ছা আচ্ছা, দেখেন ফাইভ পেন কিন্তু ছাব্বিশ সেন্টিমিটার।
এই যে দেখেন, এই রিপিট গুলা দেখেন, প্রত্যেকটা রিপিট করা আছে, ঠিক আছে?
ওকে,
ভাঙা ফাটা কোনো চান্স নেই।
আচ্ছা, এটা কিন্তু ইন্ডাকশন আইবি দেওয়া আছে।
ইন্ডাকশন, হ্যাঁ, এই ঢাকনাগুলো হাত থেকে পড়লে ভাঙবে না।
ওকে, এগুলো হাত থেকে পড়লেও ভাঙবে না?
চাপেন আপনি, এই যে ফালা দেখাই,
ওরে ভাই রে ভাই, ভেঙে গেল নাকি
দেখেন, উঠায় দেখেন,
ভাই? কিছু হয়নি
কিট্টু আনব্রেকেবল ভাই, ভাঙবে না ভাই,
মানে দেখি আমি ফালাই। ওরে ভাই, হিট প্রুফ।
হিট প্রুফ ভাই, এগুলা মনে করেন হিটও ভাঙবে না, না হিটও কিছু হবে না।
আচ্ছা, হিটও কিছু হবে না। দেখেন দুর্দান্ত সোহাগ ভাই নিয়ে আসছে সেভেন পিসের অ্যালুমিনিয়ামের ভাই, এটাই তো সবার স্বাদ আর সাধ্যের মধ্যে আছে ভাই।
স্বাদ আর, প্রথমে বলছি ভাই, স্বাদ আর স্বাদের মধ্যে থাকবে।
ওকে, এরকম সেট তো আমরা খুঁজতেছিলাম আগে, কিন্তু পাই নাই ভাই।
জি, এরকম পান নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম একটা সেভেন পিস সেট মা বোনদের, যেখানে একটা ফ্রাই প্যানও আছে, রুটি তাওয়া আছে, কড়াইও আছে, সসপ্যানও আছে, মাত্র কত?
জি, আমাদের থেকে ভাই অনেক এসছে, চার হাজার পাঁচশো টাকা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা নেবেন না? ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। গিফট কি দিবেন সাথে?
গিফট দুটো কাঠের চামচ আর হলো চারটা মাজনি, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। অবশ্যই অর্ডার যারা করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা যাবে কোন জায়গায় দিয়ে দিবেন। আর সরাসরি কেউ যদি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চারতলা, একান্ন নম একান্ন নাম্বার শপে চলে আসবে। তো সোহাগ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।